নমস্কার বন্ধুগণ, আপনারা যে গাছটিকে দেখছেন এটা অনেকেই চেনেন না, অনেকেই চেনেন, যারা চেনেন না তাদের বলছি, এটি একটি বেলগাছ। আমার বাড়িতেই মাটিতে লাগানো বেলগাছ, সোজা লম্বা হয়ে উঠে গেছে, দোতলা ছাদ ছাড়িয়ে উপরে চলে গেছে, আমি ছোট করে দিয়েছি। দেখুন গাছে কি সুন্দর বেল ধরেছে। এই বেলকে শ্রীফলও বলা হয়। বেল ত্রিনেত্রর প্রতীক, ব্রহ্মা বিষ্ণু শিবের। বেলপাতা ছাড়া কোনো পুজোই সম্পন্ন হয় না। একটি কথা আছে যে তিনি একটি বেলপাতাতেই তুষ্ট। শিব একটি বেলপাতা পেলেই তিনি তুষ্ট হয়ে যান। শিবলিঙ্গের উপরে আমরা বেলপাতা স্থাপন করি এবং বেলপত্রের উপর শিবলিঙ্গকেও স্থাপন করা হয়। দেবী দুর্গাও বেলপাতার প্রিয় খুব, বেলগাছ তার খুব প্রিয়। তাই দুর্গাপুজোর আগে বিল্লবৃক্ষমূলে করিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। প্রত্যেকটা বেলগাছ যদি বাড়ির ঈশান করে থাকে তাহলে খুব উপকারী হয়। মন্দির সংলগ্ন এলাকায় একটি বেলগাছ থাকবেই। হিন্দু ধর্মে এটাকে অত্যন্ত পবিত্র প্রতীক বলে বলা হয়। বেল খেলে সুগার নিয়ন্ত্রণ থাকে। বিভিন্ন ঔষধের সঙ্গে বেলকে ব্যবহার করা হয়। আর পাকা বেল তো অত্যন্ত উপকারী, পেট পরিষ্কার রাখে। বেলের শরবত খেলে শরীর ঠান্ডা থাকে। বেলচূর্ণ আমরা অনেক খাই, বেলকাঠ যজ্ঞে লাগে। শিকড়, পাতা, গুঁড়ি, ফল এগুলো সব ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। যাই হোক, বেল আপনারা খাবেন, বেল পাতাও খেতে পারেন, এটাও খুব উপকারী। একটু বেলগাছ পারলে লাগাবেন আর Moni Garden এর সঙ্গে থাকবেন বন্ধু।